Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারাই ভালো আছো, আর আমিও খুব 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 পিতার দ্বারা আর তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। এবং জন্মদাতা বাবা মায়ের ভালোবাসা, শ্বশুর মশাই শাশুড়ি মায়ের ভালোবাসা আমার মনের মণিকোঠায় আছে, আর আমার পুরানো মায়ের আশীর্বাদে বিন্দাস আছি। এবং অনেকেই বলো তোমরা, ম্যাডাম কমেন্ট কেন পড়েন না? কেউ বলে দিদিভাই কমেন্ট পড়ুন, কেউ বলে বোন কমেন্ট পড়ো। তো বিশেষ করে আমার যে দুটো গ্রুপ, এখন তিনটে গ্রুপ হয়েছে, তো আমাদের গ্রুপ তো হোয়াটসঅ্যাপ, মানে কুড়ি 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 ষাট জন। এবারে দেখো ফানি ভিডিওটা যতটা পারি আমি দেওয়ার চেষ্টা করি, একা কতগুলো কাজ করছি বলো। ওখান থেকে ঢুকে আবার আমি লং ভিডিওয়ে আসি, ওখানে গিয়ে আবার কমেন্টটা যতটা পারি দিই। আরেকটা নতুন চ্যানেল যেটা খুলেছি সোমা ফানি ভিডিও, ওখানে গিয়ে আবার যতটা পারি দিই। আমার নেক্সট ওয়াইটি স্টুডিওতে গিয়ে যতটা পারি ওখানেও কমেন্টটা দিই। বিশেষ করে তারাই বলেছে যারা গ্রুপে যুক্ত, তো আমারও উচিত তাদের নামটা একটু বলা, যারা আমাকে অসময় এতটা ভালোবেসেছে, আমার পাশে দাঁড়িয়েছে, প্রত্যেকটা দুঃখর কষ্টের মধ্যে এরা যুক্ত, এই গ্রুপের প্রত্যেক মেম্বাররা। তো যাই হোক, যতটা পারি পড়বো দেখি। Tanmoy Chowdhury, Tanmoy thank you so much, তুমি আমাকে এতটা সাহস দিয়ে এগিয়ে নিয়ে গেছো, really thank you so much. Ankita, Ankita thank you so much, তুমি এতটা আমাকে ভালোবাসা দিয়েছো গ্রুপে, আমাকে অনেকটাই তুমি সাহস দিয়েছো। Joba, Joba thank you so much, আমার চ্যানেলটা দেখছো, কমেন্ট করছো এবং আমাকে রাস্তা দেখাচ্ছ। আচ্ছা Shriya, Shriya thank you so much, বাংলাদেশে থাকে, খুবই ভালো। শ্রেয়া তোমাকেও আমার লাভ you. ও একটা বাচ্চা মেয়ে, অনেক আমাকে সান্ত্বনা দিয়েছে। আচ্ছা শ্রেয়া পর আছে Sanju, Sanju thank you so much, আমার গ্রুপে যুক্ত থাকার জন্য। Dipu Mondal, Dipu thank you so much, তোমারও আমি অনেক হেল্প পেয়েছি। এমডি ভাই thank you so much, তুমিও আমাকে অনেকটা হেল্প করেছো। ওই যে রিমি এবং তন্ময়, এদেরকে নিয়ে একটা সমস্যা যেটা আমি মীমাংসা করে দিয়েছি, তো তোমরা ওটার কমেন্ট করেছো, thank you so much. এটাই তো আমার কাজ, মীমাংসাটা করাই আমার কাজ। আচ্ছা, তারপরে Biplab Das, Biplab da thank you so much. Biplab দাও প্রচুর আমাকে হেল্প করেছে, thank you so much. এবারে দাঁড়াও, কি Raja, Raja thank you so much, তুমি সব সময় গ্রুপে আছো, এইভাবে থাকবে, ছেড়ে যাবে না, আমাদের অনেকটা এগিয়ে যেতে হবে, তাই না? আচ্ছা, Jolly, Jolly thank you so much Jolly, তুমি অলওয়েজ গ্রুপে থাকো, এইভাবে থাকবে। Rocky, Rocky thank you so much, তোমার সঙ্গে তো আমার কথা হচ্ছেই, আর আমি তোমারটা খেয়াল রাখবো, যেটা তুমি কি পছন্দ করছো না সেটা নিশ্চয়ই বলবো। তো আর রইল এখানে Krishna, thank you so much, এও বাংলাদেশ। হ্যাঁ, আচ্ছা বিপ্লব দা thank you so much, বাইরে থাকে। এমডি ভাই, এমডি ভাই প্রচুর আমাকে সাহায্য করেছে ইউটিউবের ব্যাপারে, একটা এলবি করতে গেলে কি করতে হয়। Romantic thank you so much আমাকে গাইড করার জন্য আর আমাকে কমেন্ট করার জন্য। Chhabi kitchen thank you so much কাকিমা, আমার প্রণাম নেবেন, এইভাবে আমার পাশে থাকবেন। Joy thank you so much Joy, তুমি এতটা সাপোর্ট করেছো। আর জয় হচ্ছে কলকাতার, ও মিউজিক ফিউজিক এসব নিয়ে থাকে, অ্যাক্টিং নিয়ে আমাকে অনেকটাই হেল্প করেছে। এবং জয় মিডিয়াতে যেটা নাম্বার দেওয়ার নিয়ম না, কিন্তু আমার কষ্ট দেখে মিডিয়াতে নাম্বার দিয়েছে, thank you. যতই thank you বলি জয়, তোমার জন্য কম। তাপস, তো তাপস ভাই অসংখ্য ধন্যবাদ। এইবারে বলি তোমাদেরকে একটাই কথা, প্রথম বলবো তন্ময় ভাই, আমি রিমিটা নিয়ে দেখছি কি ব্যাপার, তারপরে আমি তোমাকে নিশ্চয়ই গ্রুপে বলবো। তুমি যেটা বলছো রিমির এটা কমেন্ট শো হচ্ছে না, দেখো একটা কথা বলি, এলবিতে না তুমি যেটা ভাবছো সাপোজ আমার এলবি চলছে, রিমির কমেন্ট তুমি পাচ্ছ না, তুমি যেটা বলতে চাইছো হয়তো আমি ব্লক করে দেবো রিমিকে। যদি আমি বন্ধ করে দিই রিমিকে, তাহলে রিমি আমার কিছু দেখতে পারবে না। তো তন্ময় ভাই, সে তোমারটা কেন দেখতে পাচ্ছে না? আগে আইডেন্টিফাই করে দেখো রিমি ব্লক করেছে কিনা, বা তুমি হয়তো রিমির উপরে রাগ করে ব্লক করেছো। প্রথম বলতে পারলাম। আচ্ছা, এবার আসি হুম অর্ণব, অর্ণব ভাই, অর্ণব ভাই তুমি মন খারাপ করো না, তোমার কমেন্ট সবাই পড়ে। একটাই আমি বলবো অর্ণব ভাই, যে কোনো জিনিস ইগনোর করে যাও। এটা একটা মিডিয়া, শুধু ইন্ডিয়া না, ফুল বিদেশ, টোটাল ফুল ওয়ার্ল্ড দেখছে, ঠিক আছে? আর বাদ বাকি তো আমাদের গ্রুপে হয়, আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে ওখান থেকে, এই একটা। আচ্ছা, নেক্সট আবার আরেকজন, নামগুলো কি করে বলবো যে আমি নিজেও খুঁজে পাই না। অঙ্কিতা, অঙ্কিতার সঙ্গে সোমনাথ ঝগড়া। এখানে যেটা আমি দেখলাম, দেখো অঙ্কিতা, তুমি ম্যারিড না আনম্যারিড, তুমি এলবিতে যেটা করছো হয়তো কথা বলতে বলতে প্রেম করছো। আদৌ কি তুমি জানো যাকে সাপোজ নাম উল্লেখ করছে না, কোনো এক ছেলে, রাজা হোক আর মাজা হোক, কোনো এক ব্যক্তিকে তুমি ভালোবাসছো, কিন্তু এলবির দ্বারা আদৌ কি সঠিক? ফেক আইডি হতে পারে, বুঝাতে পেরেছি? কিন্তু আমি ছেলের নামটা বললাম না, মিডিয়া বলে। এগুলো দেখে চলো। আমি আজকে যাদের যাদের লক খোলার খুলিয়েছি, যাদের যাদের যা বলার বলেছি, এবং তন্ময়দা আজকে আমি রেজাল্ট জানিয়ে দেবো রিমির ব্যাপারটা। অ্যান্ড don't worry, এই এলবিতে অনেক কিছু কীর্তি হয়, সেটা কি হয় সেটা আমি গ্রুপেই বলবো। এটা তো আমার কমেন্ট পড়া, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে। Take care, bye all.